দর্শক, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি পোস্ট নিয়ে আমরা আপনাদের সাথে আজকে কথা বলবো। 2023 সালের ডিসেম্বরে করা ওই এক্স পোস্টে ভবিষ্যৎবাণী করেছিলেন ভারতীয় এক জ্যোতিষী। ওই জ্যোতিষীর নাম প্রশান্ত কিনি। ওই এক্স পোস্টে জ্যোতিষী লিখেছিলেন সে সময় যে শেখ হাসিনাকে নিয়ে আমার ভবিষ্যৎবাণী হলো 2024 সালের মে, জুন, জুলাই, অগাস্টে তার উপরে একটি বিপদ আসবে এবং তাকে পদত্যাগ করতে হবে, তাকে হত্যার চেষ্টাও চালানো হতে পারে। তিনি ঠিক এমনটি লিখেছিলেন। পোস্টটি নতুন করে শেয়ার দিয়ে তিনি আবারও লিখেছেন, শেখ হাসিনা 2024 সালের অগাস্টে সমস্যায় পড়বেন, তা আমি আগেই বলেছিলাম। তো সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব থেকে শেখ হাসিনার পদত্যাগ, পলায়ন, তারপর দেশ ত্যাগের পরেই এক্সে ট্রেন্ডিং প্রশান্তের ওই ভবিষ্যৎবাণী। তিনি নিজেও পুরনো ওই পোস্টটি নতুন করে আবারও শেয়ার করেছেন। পোস্ট করার পর থেকে এ পর্যন্ত 2.6 মিলিয়নেরও বেশি ভিউ অর্জন করেছে, জমা পড়েছে অসংখ্য লাইক ও কমেন্ট। কমেন্ট বক্সে অনেকেই প্রশান্তের কাছে নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে জানতে চেয়েছেন। অনেকে আবার তার প্রশংসা করেও বলেছেন আপনার অসাধারণ দক্ষতা। কোটা আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল এই বাংলাদেশ। ক্রমশ তা এমন একটি জায়গায় পৌঁছে গেছে, শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হতে হয়। সেখান থেকে এখন তিনি কোথায় যাবেন তা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। সেই সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার 15 বছরের শাসন আমলের সমাপ্তি হয়েছে, কিন্তু তিনি এখন আছেন দিল্লিতে। বিভিন্ন হিন্দুস্তান টাইম আমাদেরকে জানিয়েছেন, আমরা যতদূর জানি তিনি এখনো দিল্লিতে আছেন। তিনি আশ্রয় চেয়েছিলেন যুক্তরাজ্যে, কিন্তু যুক্তরাজ্যের অভিবাসন আইন অনুযায়ী তিনি কোনোভাবেই যুক্তরাজ্যে আশ্রয় পাওয়ার মতো যে বিধি নিষেধগুলি আছে তিনি পাচ্ছেন না। এদিকে মার্কিন পররাষ্ট্র অধিদপ্তর জানিয়েছে যে তারা শেখ হাসিনার ভিসা ক্যান্সেল করেছে। এরপরে আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি সৌদি আরব কিংবা আমিরাতেও ভিসার জন্য আশ্রয় চাইতে পারেন, অ্যাসাইলাম চাইতে পারেন, কিন্তু সেখান থেকেও একটি নেতিবাচক রিপ্লাই আসবার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে তার পারিপার্শ্বিক অবস্থা। এখনও তিনি ইন্ডিয়ায় অবস্থান করছেন, দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু কোন দেশে তিনি অবস্থান করবেন এটা এখনো কেউ নিশ্চিত করে বলতে পারছে না। এদিকে ডক্টর ইউনূস, প্রফেসর ইউনূস আজকে দেশে ফিরেছেন। তার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়ে তিনি সরকার গঠন করেছেন এবং এতে রয়েছেন আসিফ নজরুল, রয়েছেন নাহিদ, কোটা আন্দোলনের যে সমন্বয়ক দুজন ছিল নাহিদ ছিলেন। দর্শক, আমরা এও জানতে পেরেছি যে ভারত আসলে শেখ হাসিনাকে আশ্রয়, বন্ধুপ্রতিম দেশ ছিল ভারত আমাদের, কিন্তু শেষ পর্যন্ত হাসিনাকে আশ্রয় দিতে তারা তেমন একটা আগ্রহ দেখাচ্ছে না, যার কারণে তারা যখন শেখ হাসিনা দেশ ছেড়ে কলকাতা হয়ে পশ্চিমবঙ্গ হয়ে দিল্লিতে গেলেন, তার 24 ঘন্টার মধ্যেও তাকে নিয়ে যে বৈঠক হওয়ার কথা ছিল সরকারিভাবে, তেমন কোনো সরকার বসেননি। তো তারা যে আসলে আশ্রয় দিবেন কিনা এটা নিয়েও বিভিন্ন মহলে সমালোচনা চলছে। শেষ পর্যন্ত হাসিনার জায়গা কোথায় হবে এটা নিয়েই এখন জনগণের মনের ভিতরে অনেক প্রশ্ন রয়ে গেছে। Himika Imam, FM news.